আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনুন। হাদিসটা বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার দুইশত বাইশ নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলতেছেন, আলা ইন্দা জান্নি আবদি বি, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা শোনো, আমার বান্দারা আমার ব্যাপারে কি ধারণা করে। ও ফেরেশতারা, আমার বান্দারা ওই গোলাবাড়ি আজকে জালসা হচ্ছে, তারা আমার ব্যাপারে কি ধারণা করে। আলা ইন্দা জান্নি বিহি, বান্দা জান্না মানে ধারণা করা। ও ফেরেশতারা শুনে নাও, ওই বান্দারা ধারণা করতেছে আল্লাহ আমি জালসা শুনবো, আল্লাহ আমল করার তৌফিক দাও, মাবুদ রে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলবেন বা শোনেন, সঙ্গে সঙ্গে খুশখবরি দিতেছেন, আনা মাগা ওরে ফেরেশতারা যা যা, আমি তাদের ধারণার সঙ্গে আমি আছি। জোরে বলুন নারাই তাকবীর। আল্লাহ পাক বলতেছে ফাইন যাকারানি ফি নাফসিহি, আল্লাহ নবী বলছেন, মানুষ যখন আল্লাহ বলবেন ও ফেরেশতারা শোনো, বান্দারা মনে মনে আমাকে জিকির করতেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিলেন যাকারতুহু ফি নাফসিহি, ওগুলা যা ওদের মনে মনে জিকির করতেছে, আমি আল্লাহ মনে মনে তাদেরকে স্মরণ করে নিয়েছি। সুধী মণ্ডলী, আজ একটা মসজিদ আপনারা বানাবেন, বলুন তো মসজিদ কার ঘর? জোরে আর একবার বলুন, ঘর কার? যদি আল্লাহর ঘর হয় ও গোলাম, ভালো করে শুনবেন, পৃথিবীর জিকিরি মালিককে জোরে বলেন, রিজিকের মালিককে, হায়াত মৌতের মালিককে বলুন। আল্লাহ যদি হায়াত মৌতের মালিক হয়, রিজিকের মালিক হয়, সেই আল্লাহর একটা মসজিদ বানাতে যাব। বন্ধু, আমরা সবাই নিজের মাল দিয়া ওই মসজিদকে তড়ি গতিতে করা দরকার আছে কিনা জোরে বলেন। সুধী মণ্ডলী, আল্লাহ পাক কোরআন দিয়ে বুঝাচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম ওয়া আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, এই যে তোমাদেরকে আমি হায়াত দিলাম, তোমাদের জিন্দেগি দিলাম, মাউতকে আল্লাহ আমি সৃষ্টি করলাম কি জন্য? এই জিন্দেগিতে আপনারা বেঁচে আছেন, মরবেন। এই বেঁচে মরার মাঝখানে আল্লাহ বলছেন, গোলাম তোমাদেরকে আমি কেন পাঠালাম? লিয়াবলুয়াকুম, বান্দা মনে রাখবে, তোমাদের আমি পরীক্ষার জন্য পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে আপনাদের বাচ্চারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আবার কেউ দিয়েছে উচ্চ মাধ্যমিক। জোরে বলুন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, সবাই বাচ্চারা যেই ক্যান্ডিডেটগুলোর মা বাবা পরীক্ষার পনেরো দিন আগে মার বাড়ি থেকে ঘুরে এসেছে, বাবার বাড়ি থেকে ঘুরে এসেছে, আত্মীয় স্বজনকে বলে দিয়েছে এই মুহূর্তে পরীক্ষা অবধি আমাকে ফোন করবেন না, ডিস্টার্ব করবেন না, কারণ আমার ছেলে মেয়েরা পরীক্ষা দিবে। বলুন ঠিক না বেঠিক? এই মুসলমান, এবার শোনো, পরীক্ষাতে গেল, পরীক্ষার আগে আপনাদের এলাকার সমস্ত মানুষেরা নিজের বাচ্চা মেয়ে ছেলেদেরকে পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য এক্সট্রা কোচিং সেন্টারে পাঠায় কি পাঠাই না? জোরে বলুন। কেন পাঠায়? সকলের বাপের আশা, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে প্রফেসর হবে, আমার ছেলে is I P S হবে। সুধী মণ্ডলী, এখানে যতগুলো মানুষ বসে আছেন বলুন তো, সবারই আশা আছে কিনা আমার ছেলে একটা বড় অফিসার হোক। এই মুসলমান আশা নিয়ে নাইনটি ফাইভের উপরে যেন ছেলে মেয়েদের নাম্বার থাকে, এই জন্য আপনি কোচিং সেন্টারে এক্সট্রা মাস্টার ঠিক করলেন। আপনাদের কালিয়াচক এলাকা দামি না নামি দামি একটা মাস্টারকে করলেন। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে মুসলমান। বলছিল মাস্টার, তিন মাস ছেলে মেয়েকে পড়াবেন, টাকা কত নিবেন বলেন, কিন্তু শর্ত হল আপনাকে তিন মাসে আমার ছেলে মেয়েরা যেন নাইনটি ফাইভের উপর নাম্বার পায়। মাস্টার বলেছে কোনো টেনশন করবেন না, তিন মাসে তিন দেড় লাখ টাকা দিবেন, আপনার মেয়ে ছেলের নাম্বার টোয়েন্টি ফাইভের উপরে থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, পরীক্ষা হয়ে গেল। পরীক্ষা হয়ে যাওয়ার পর মুসলমান এবার যখন মার্কশিট আসবে, মার্কশিট দেখি ছেলে মেয়ে মার্কশিট নিয়ে এসে বাবাকে বলছেন, আম্বা এই যে আমরা মার্কশিট পেয়েছি। বাবা দেখে মাথা গরম, বলছেন ছেলেটার মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট এসেছে আর মেয়েটার মাত্র তেতাল্লিশ পার্সেন্ট এসে। মুসলমান জওয়ানদার বাবের মাথা ঠিক থাকবে না গরম হবে? জোরে বলেন, গরম হবে কি হবে না? সঙ্গে সঙ্গে দুটো মার্কশিট নিয়ে ছুটলেন মাস্টারের বাড়ি থেকে। মাস্টারকে বাড়িতে নক করে বলছেন, মাস্টার তড়ি গতিতে বেরিয়ে আসেন। বলছেন কেন? বলছেন মাস্টার রে বাড়িতে আয়। কেন? বলছে তাড়াতাড়ি বেরিয়ে আসেন। বলছেন দেখেন এই যে দুটো মার্কশিট আপনি তৈরি দিয়েছে আমাদেরকে, ছেলে পাবার কথা ছিল নাইনটি সিক্স, মেয়ে পাবার কথা ছিল নাইনটি ফাইভ, কিন্তু বলুন তো ছেলে পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, মেয়ে পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট। ওরে মাস্টার, এই নাম্বারটা কেন কম হলো? আপনাকে আমি টাকা দিয়েছি কি কম দিয়েছি? বল না, টাকা দিয়েছেন। এবার মাস্টার বলতেছে, ওরে ভাইজান শোনেন, আমি তো পড়ানোর দায়িত্ব নিয়েছিলাম, আমি পড়ানোর দায়িত্ব নিয়েছিলাম, গোলাম সং আমি পড়ানোর দায়িত্ব নিয়েছিলাম, পরীক্ষাতে লিখার দায়িত্ব নেইনি। জোরে বলুন ঠিক না বেঠিক? এইরকম বলে বলে আজ মুসলমানরা আমরা টাকা ব্যয় করে আপনার ছেলেকে আইএস বানান, আইপিএস বানান, ডক্টর বানান, অফিসার বানান, প্রফেসর বানান, মাস্টার বানান, বন্ধ, কিন্তু পাশাপাশি আল্লাহ কি স্মরণ করার মতো একটা জায়গা তৈরি করা, যেই জায়গাটার নাম হলো আল্লাহ পাক বলতেছেন দুনিয়াটা পরীক্ষার জন্য এসেছো। আপনার ছেলে মেয়েরা কোচিং সেন্টার দেওয়ার পর তবুও তিনি পারলেন না। কারণ হল রে বাবা, কেন পারল না? কারণ তার উত্তর দেখা ছিল, কিন্তু সামনে উত্তর ছিল না। পরীক্ষাতে টেস্ট পেপার নিয়ে যেতে দিবে না, নকল করতে দিবে না, সব জিনিস থেকে বাধা দিয়েছে। কিন্তু আল্লাহ এমন আপনার আমাদেরকে ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ আপনাকে আমাকে এমন একটা রাস্তা দিলেন, যে রাস্তাটা হলো আপনাকে গাইডলাইন দিয়েছে ও মুমিন, আপনাকে প্রশ্নমালাও দিয়েছে, আপনাকে উত্তরমালা দিয়েছে। কিন্তু মুসলমান জবাব দেন, নামাজ পড়লা ভালো না খারাপ? জোরে বলেন, নামাজটা পড়া ভালো না খারাপ? ভালো। না পড়লে ভালো না খারাপ?
সব জানেন। আল্লাহ বলছে এটাও একটা কোশ্চিন কোশ্চিন দিয়েছিলাম, নামাজ পড়লে ভালো, না পড়লে খারাপ। বান্দা নিজেকে ইমানদার বলেছ মুমিন, কেন তুমি নামাজ পড়লে না? আয় বান্দা, তোর জন্য আমি জাহান্নাম রেডি রেখেছি। হকীকত সে এ দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাগা বহার কারে কে বাসি বা খুদা বা। এই মুসলমান, আল্লাহ পাক বলতেছেন, বান্দা তুমি পরীক্ষাতে আসবে, এই পরীক্ষাতে কি করবে দুনিয়াতে? আল্লাহ পাক এর উত্তরে কোরআনে বলতেছেন, ওয়া আহসানু আমালা, বান্দা সব আমল চলবে না, ভালো আমল চাই, ভালো আমল চাই। তাহলে এবার আসে আমল কয় প্রকার? জোরে বলেন। আমল মানে কাজ। কাজ কয় প্রকার? কাজ কয় প্রকার? মাত্র দুই প্রকার। একটা হচ্ছে ভালো আর একটা হলো খারাপ। বুঝাতে পারলাম? এটা ভালো কাজ, একটা খারাপ কাজ। আচ্ছা বলেন তো, নামাজ পড়াটা ভালো কাজ, যাকাত দেওয়াটা ভালো কাজ, দান খয়রাত করাটা ভালো কাজ, জোরে বলুন ঠিক না বে ঠিক? কিন্তু বলুন তো চুরি করাটা ভালো কাজ না খারাপ? কিন্তু কাজ, কিন্তু দিকটা হলো খারাপ। সুদ খাওয়াটা ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু এটাও কাজ, কিন্তু খারাপ। বন্ধু, আল্লাহ পাক বলতেছেন, গোলাম রে, পৃথিবীর বুকে তোমরা